বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহ। ২০২৬ সাল ইতিমধ্যে শুরু হয়ে গেছে। অনেকে নতুন বছরের শুভেচ্ছা জানাচ্ছে, অনেকে বলছে Happy New Year 2026। কিন্তু একজন মুসলিম হিসেবে এই সময়টা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ নতুন বছর মানে শুধু ক্যালেন্ডারের পাতা বদলানো নয়, নতুন বছর মানে আমাদের জীবন থেকে আরেকটা বছর চলে যাওয়া। আজকের এই ভিডিওতে আমরা জানব Happy New Year বলা নিয়ে ইসলামের দৃষ্টিভঙ্গি কি, নতুন বছর শুরু হওয়ার পর একজন মুসলিম কীভাবে ভাববে, আদব ও হিকমার সাথে চলবে, কাউকে আঘাত না করে, কাউকে ছোট না করে, কুরআন ও সুন্নার আলোকে। চলুন শুরু করি। ইসলামে নতুন বছর কোনো উৎসব নয়। ইসলামে সময় মানে আমাদের আমলের হিসাব। প্রতিটি নতুন বছর আমাদের মনে করিয়ে দেয়, আমরা আরও মৃত্যুর কাছে চলে এসেছি, আমাদের আমলনামা আরও ভরছে। রাসূল বলেছেন, বুদ্ধিমান সেই ব্যক্তি যে নিজের নফসকে নিয়ন্ত্রণ করে এবং মৃত্যুর পরের জীবনের জন্য কাজ করে। তাই একজন মুসলিম নতুন বছরকে দেখে আতশবাজি দিয়ে নয়, বরং আত্মসমালোচনা দিয়ে। ২. Happy New Year উদযাপন, ইসলামী অবস্থান। ইসলামে উৎসব নির্দিষ্ট। রাসূল বলেছেন, আল্লাহ তোমাদের জন্য দুইটি উত্তম ঈদ দিয়েছেন, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। গান, নাচ, হারাম আনন্দ, ফ্রি মিক্সিং, গুনাহভিত্তিক উদযাপন এসব ইসলামী আদবের সাথে যায় না। কিন্তু মনে রাখবেন, ইসলাম আমাদের কঠোর হতে শেখায় না, ইসলাম শেখায় হিকমাহ ও আদব। ৩. কেউ Happy New Year 2026 বললে কি করব? এই প্রশ্নটা অনেকেই করেন। যদি কেউ আপনাকে বলে Happy New Year, তাহলে আপনি করতে পারেন হাসিমুখে থাকা, ঝগড়া না করা, বিনয়ের সাথে উত্তর দেওয়া। আপনি বলতে পারেন, আপনার জন্যও কল্যাণ কামনা করি, আল্লাহ আপনাকে ভালো রাখুন, May Allah bless you. কারণ ইসলাম বলে ভালো আচরণই দাওয়া। ৪. নতুন বছর শুরু হওয়ার পর মুসলিমের আত্মসমালোচনা। নতুন বছর শুরু হয়েছে, এখন আমাদের উচিত নিজেকে প্রশ্ন করা, আমার নামাজ সময়মতো হচ্ছে তো? কুরআনের সাথে সম্পর্ক আছে তো? গুনাহ কমছে না বাড়ছে? আমার চরিত্রে কি রাসূলের ছায়া আছে? এই প্রশ্নগুলোই একজন মুসলিমের সত্যিকারের new year reflection. ৫. New year resolution ইসলামী স্টাইলে। দুনিয়া বলে, I will enjoy more, I will earn more. একজন মুসলিম বলে, নামাজ ছাড়ব না, গুনাহ থেকে তওবা করব, হালালেই সন্তুষ্ট থাকব, সন্তানকে দিন শেখাব, আল্লাহর উপর ভরসা রাখব। এটাই মুসলিমের নিউ ইয়ার রেজলিউশন। ৬. পরিবার ও সন্তানের জন্য ২০২৬ সালের দায়িত্ব। ২০২৬ সালের সবচেয়ে বড় ফিতনা সন্তানের দিন। মোবাইল আছে, এআই আছে, কিন্তু আদব নেই। আল্লাহ বলেন, হে মুমিনগণ, তোমরা নিজেদের ও তোমাদের পরিবারকে জাহান্নাম থেকে রক্ষা করো।
নতুন বছরে আমাদের সিদ্ধান্ত হোক, সন্তানের হাতে আগে কুরআন, আগে আদব, আগে দোয়া, কারণ ভালো সন্তান সমান সদকায়ে জারিয়া। ৭। সময় বদলালেও মুসলিম পরিচয় বদলায় না। ২০২৬ সাল আধুনিক হতে পারে, কিন্তু আমাদের পরিচয় বদলায় না। আমরা আল্লাহর বান্দা, রাসূলের উম্মত, আখিরাতের পথিক। সময় বদলাবে, প্রযুক্তি বদলাবে, কিন্তু কুরআন ও সুন্নাহ বদলাবে না। এন্ডিং মেসেজ এবং দোয়া। শেষ অংশ। প্রিয় ভাই ও বোনেরা, আমরা শুধু বলি না Happy New Year 2026, আমরা দোয়া করি, হে আল্লাহ, এই নতুন বছরকে আমাদের জন্য হিদায়াতের বছর বানান, তাকওয়ার বছর বানান, গুনাহ মাফের বছর বানান, আর আমাদের আপনার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল অন করে রাখুন। আল্লাহ হাফেজ।